ঠাকুরের কাছে এই যে ঠাকুরের ভোগ, যেটাকে আমরা ইষ্টভৃতি বলে থাকি, সেটা সম্পর্কে আমি একটা গল্প বলি, খুব অল্প সময়ে। ঠাকুরের কাছে একজন ভক্ত সে গেছে, বলছে ঠাকুর তোমার দীক্ষা নিয়েছি ঠিক কথাই, কিন্তু আমার জীবনের কোনো উন্নতি আমার হয়নি। ঠাকুরকে যে তিনি দেওঘরে এই কথা ঠাকুরের কাছে নিবেদন করছেন। ঠাকুর বললেন, বলে সে কি রে, তোর কোনো উন্নতি হয়নি? বলে না ঠাকুর, আমার কোনো উন্নতি হয়নি। আমি এতদিন যে ইষ্টভৃতি করেছি ঠাকুর, সেই ইষ্টভৃতির অর্থ তুমি আমায় ঘুরে দেবে। বলে সে কি রে, তুই যে ভয়ানক কথা বলছিস। বলে হ্যাঁ ঠাকুর, আমার জীবনের কোনো উন্নতি আমার হয়নি। তুমি আমার এতদিন আমি যে ইষ্টভৃতি করেছি তার সমস্ত অর্থ তুমি ঘুরে দাও, এটাই আমার চাওয়া। ঠাকুর আবার বলছে, তোর জীবনে কোনো উন্নতি হয়নি রে? তখন সে আবার সে একই কথা বলছে। তখন সেই ভক্তের কথা শুনে ঠাকুর ফিলান্থ্রপিতে যিনি দায়িত্বে ছিলেন তাকে বললেন, এই ওর হিসেব করে দেখতো ওর কতদিনের ইষ্টভৃতি জমা পড়েছে আর কতটা জমা পড়েছে সেটা হিসাব করে দেখ। হিসাব করে দেখা গেল যে তার 9 টাকা 40 পয়সার মতো তার ইষ্টভৃতি জমা পড়েছে। বললেন ওকে 10 টাকা ফেরত দিয়ে দে। দিয়ে দেওয়া হলো। সে যখন চলে যাচ্ছে ঠাকুরের মুখ গম্ভীর হচ্ছে। ঠাকুর আবার তাকে ডাকছেন, বলে হ্যাঁ রে, তোর কি জীবনে কোনো উন্নতি হয়নি? বলে না, আমার জীবনে কোনো উন্নতি হয়নি। সে 10 টাকা নিয়ে মহা আনন্দে চলে যেতে চাইছে। ঠাকুর গম্ভীর গলায় তাকে ডেকে বলে, এই শোন, তুই এখানে সামনে আমার আয়। ঠাকুর যখন ডাকলেন সে ভয়ে কাচুমাচু হয়ে গেছে। ঠাকুর তখন গম্ভীর অবস্থায় তাকে ডাকছেন। তিনি বসলেন, বসে বললেন, বলে হ্যাঁ রে, তুই কোনো একদিন তুই ট্রেনে করে যখন যাচ্ছিলি তখন দেখ তুই হাত ফসকে কোন রকমের গেটের বাইরে যখন চলে যাস, যখন ট্রেনের গেট ধরে ঝুলতে থাকিস, তখন তুই ঠাকুরের আমার উদ্দেশ্যে তুই বললি, হে মধুসূদন, হে বিপদ ভঞ্জন, তুমি আমায় রক্ষা করো। তখন বলে হ্যাঁ ঠাকুর। বলে তারপরে কি হলো? বলে তখন এক বাদাম বিক্রি করছিল, সে আমার হাত ধরে টেনে ধরে আমার ভিতরে ঢুকিয়ে নিল। বলে ওই বাদাম বিক্রিওয়ালা কে ছিল জানিস? ওই বাদাম বিক্রিওয়ালা ছিলাম আমি। তোদের জন্য আমাকে ওই বাদাম বিক্রিওয়ালা সাজতে হয় রে। সে তখন চমকে উঠেছে। বলে আর একবার ভেবে দেখ, তোর স্ত্রী যখন সন্তান সম্ভবা, যখন ডাক্তার তোকে বললো হয় তোর স্ত্রী বাঁচবে না হলে তোর সন্তান বাঁচবে, আপনাকে ডিসিশন নিতে হবে যে কাকে বাঁচানো যাবে, কাকে রাখা যাবে। তুই তখন এসে আমার প্রতিকৃতির সামনে দাঁড়িয়ে বললি, হে মধুসূদন, আমি তোদের দুজনকেই ছাড়তে পারবো না ঠাকুর, তুমি রক্ষা করো।
তখন এই চমকে উঠেছে, বলে আর কি তোর জীবনে উন্নতি হয়েছে শুনবি? বলে না ঠাকুর, আমি আর শুনতে চাই না ঠাকুর। তিনি পর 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 বলে যাচ্ছেন একটা করে, আর তিনি চমকে উঠছেন। ঠাকুর বললেন, যজন যাজন ইষ্টভৃতি করলে কাটে মহাভীতি। আজকের ডেটে আমরা সকালবেলায় বেরোলে সন্ধেবেলায় একটা মানুষ যে সুস্থভাবে ফিরে আসতে পারবো তার গ্যারেন্টি তার বাবা মাও বলতে পারে না। কিন্তু ঠাকুর এই জায়গায় বললেন, যদি নিষ্ঠা সহকারে যদি ঠিক ঠিক ভাবে ইষ্টভৃতি করতে পারি, অনেক বিপদের থেকে আমরা রক্ষা পেয়েই থাকি। আপনারা এখানে যারা দীক্ষা নিয়েছেন, প্রতি প্রত্যেকে ন্যূনতম ভাবে ঠাকুরকে বাড়িতে প্রধান করে সাজিয়ে সুন্দর করে বাড়িতে রাখুন। এই যেমন ভাবে ঠাকুর, বড় মা, বড়দা, আচার্যদেবের প্রতিকৃতি রয়েছে, সুন্দরভাবে বাড়িতে তাদের রাখেন। আর নিত্য সকালবেলায় ঘুম থেকে উঠে তার এই ভোগ, যেটা ইষ্টভৃতি তিনি নিজ হাতে গ্রহণ করেন, সেই ইষ্টভৃতি আপনারা সবাই নিবেদন করবেন। আর ঠাকুরের দেওয়া যে বীজ নাম, জন্ম জন্মান্তরে স্বীকৃতি না থাকলে তার এই পুরুষোত্তমের নাম পাওয়া যায় না। এই যে নাম পেয়েছেন, এই নাম জপ করবেন। আর যখন আচার্যদেব হচ্ছেন ঠাকুরের জীবন্ত প্রতিভূ, ঠাকুর এখন তার মধ্যে দিয়ে লীলা করছেন, তিনি যখন যেটা চাইবেন এটা পরিপালন করার জন্য সবাই এগিয়ে আসবেন। দেখবেন আপনাদের সকলের মঙ্গল হবে।